আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জানি আমার সারা বিশ্বের মুসলিম উম্মারা অনেক কষ্টে আছে, এই ফিলিস্তিনদের মুখে তাকিয়ে তারা অনেক কষ্টে আছে এবং কষ্ট পাচ্ছে। এই ইসরায়েল বিগত কয়েক দশক ধরে আমার ফিলিস্তিনি মা বোনেরা এবং বাবা এবং ছোটমণি বাচ্চাদেরকে যে নির্যাতন করে যাচ্ছে, সেটা আসলে আমাদের হৃদয় সহ করা নয়। কিন্তু দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে এই ইসরায়েল নামক ইহুদি হায়নারা যে আমার ফিলিস্তিনি ভাইদেরকে যে যেভাবে নির্মমভাবে হত্যা করতেছে, আসলে আমরা এই মুসলিম উম্মারা সহ্য করার নয়। আমি বলবো, আমি একজন সাধারণ দোকানদার হয়ে বাংলাদেশ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমার যতটুকু করণীয় আমি চাচ্ছি যে ফিলিস্তিনি পক্ষে হয়ে ইসরায়েলি পণ্যকে বয়কট করলাম আজ থেকে আমি। এবং আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে বলবো, আমার মতো যারা ছোটখাটো ব্যবসা করেন, দেশের আনাচে কানাচে এবং বড় ব্যবসা করেন, আপনারা আপনারা নিজ দায়িত্বে এই ফিলিস্তিনের পক্ষ হয়ে ইসরায়েলি পণ্য বয়কট করুন। এবং আমার আম জনতা এবং সাধারণকে বলবো, আপনারা যে দোকানে দেখবেন ফিলিস্তিনি পণ্য তার তাইরাতে এবং গ্লাসের মধ্যে, আপনারা বিশেষ করে সেই দোকানে গিয়ে ক্রয় করবেন না এবং সেই দোকানের আশপাশে অন্যকে যাবার দিবেন না। আমার এটাই অনুরোধ থাকবে, সারা বিশ্বের উম্মা আজকে এই ফিলিস্তিনের জন্য দোয়া করতেছে, এছাড়া কিছুই করতে পারতেছে না। কারণ আমার ফিলিস্তিনের একটু আগে একটা ভিডিও দেখেছি, সেই ফিলিস্তিনের ভিডিও দেখে আমি মোহাম্মদ Moynul islam এবং আমার পরিবার সহ খান্দু কান্দু হয়ে গিয়েছে। কিন্তু কি করব, বাংলাদেশ থেকে যদি আমার সামর্থ্য থাকতো এই ফিলিস্তিনের পক্ষ হয়ে ইসরায়েলের বিপক্ষে কিছু করার, তাহলে আমি এই বাংলাদেশ থেকে আর জানি না কে কি করবে, আমি যাইতাম ফিলিস্তিনের পক্ষ হয়ে। আমি বারবার বলবো, এই বিশ্বের উম্মা যারা, মুসলিম উম্মারা যারা, আদম থেকে লাগিয়ে যত নবী রাসূলের উম্মত আছে এই পৃথিবীর বুকে, বিশ্বনবী তাজদারে মদিনাওয়ালার উম্মত আছে, আপনারা বিশেষ করে এই ফিলিস্তিনিবাসীর পাশে দাঁড়ান এবং যার যে কিছু আছে আপনারা সাহায্য করুন। আজকে আমার ফিলিস্তিন মা এবং বোনেরা এবং বাবারা ভালো নেই, কারণ এই ইসরায়েল সৈন্যরা এমন নির্মমভাবে হত্যা করতেছে, তারা নামাজেই শান্তি পাচ্ছে না, নামাজরত অবস্থায় তারা গিয়ে বন্দুকের গুল্লিতে জীবন দিতে হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিলিস্তিনবাসীকে যারা শহীদ হয়েছে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আমি বারবার বলছি, আমার বক্তব্য এখানেই শেষ করব, কিন্তু আমার বাংলাদেশের ব্যবসায়ী ভাইরা এবং বিশ্বের অনেক জায়গায় মুসলিম কান্ট্রিতে আমার ভাইয়েরা আছেন, আপনারা ইসরায়েলি পণ্য বয়কট করুন, ইসরায়েলি পণ্য বয়কট করুন, ইসরায়েলি পণ্য বয়কট করুন। যদিও আপনারা যুদ্ধে যেতে পারছেন না, কিন্তু এই ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব দিয়ে আপনারা ইসরায়েলি পণ্যকে বয়কট করুন। আমি ইসরায়েলি পণ্য আর কিনবো না। আমি আর আমার দোকানে যে ইসরায়েলি পণ্যগুলো আছে সেগুলো আজকে আমি বাইরে ফেলে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।